স্বরাজ মজুমদারের প্রবন্ধ স্বামীজির প্রেম থেকে নির্বাচিত অংশ, পত্রিকার দ্বিতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রীরামকৃষ্ণের প্রতি স্বামী বিবেকানন্দের কি প্রেম ছিল তা জগৎ এখনো বোঝেনি, যেমন বোঝেনি নরেন্দ্রের প্রতি ঠাকুরের দিব্য প্রেমের গভীরতা, তার সবিশেষ তাৎপর্য। ঠাকুরের সঙ্গে পরিচয়ের প্রথম দিকে একবার নরেন্দ্রের সঙ্গে তিনি প্রায় কথা বন্ধ করে দিলেন। নরেন্দ্র দক্ষিণেশ্বরে আসেন যান, ঠাকুরের ঘরে গিয়েও বসেন। ঠাকুর সকলের সঙ্গে কথা বলেন, অথচ নরেন্দ্রের প্রতি যেন তার কোনো উষ্ণতাই নেই। এমনিভাবে প্রায় মাসখানেক চলার পর একদিন নরেন্দ্রকে ঠাকুর জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, আমি তো তোর সঙ্গে কোনো কথাই বলি না, তবুও তুই রোজ রোজ এখানে আসিস কেন? নরেন্দ্র এতটুকু ঘাবড়ালেন না, শুধু বললেন, মশাই, মনে করবেন না আপনার কথা শুনবার জন্যে আসি, আপনাকে ভালোবাসি তাই আসি। ঠাকুর আসলে নরেন্দ্রকে পরীক্ষা করছিলেন। এখন নরেন্দ্রের মুখে এই উত্তর শুনে তিনি পরম আনন্দিত। ডেকে ডেকে সব ভক্তদের বলছেন, দেখো দেখো তোমরা, নরেন্দ্রের কি ভাব, আহা, বলে কি না শুধু আপনাকে ভালোবাসি তাই আসি। এই হলো বাস্তবিক নিষ্কাম ভালোবাসা, পরম প্রেম। দ্বিতীয় ঘটনা কাশীপুরে। ঠাকুরের চিকিৎসা চলছে। নরেন্দ্র, রাখাল, শশী, তারক, লাটু, কালী প্রভৃতি ভাবী ত্যাগী সন্ন্যাসীরা ঠাকুরের জন্য যথাসাধ্য সেবা করছেন। তাদের বয়স অল্প, কোনো আর্থিক সঙ্গতিও ছিল না। রাম, বলরাম, সুরেন্দ্রাদি গৃহী ভক্তরাই তখন খরচপত্র চালাতেন। এমনি সময় একদিন গৃহী ভক্তের কেউ কেউ খরচপত্রের হিসাব ঠিক ঠিক রাখা হচ্ছে না এই অভিযোগ তোলেন। তাতে ত্যাগী যুবকরা ব্যথিত হন। তখন নরেন্দ্রাদি ভক্তেরা ঠিক করলেন, গৃহীদের দেওয়া একটা কানাকড়িও তাঁরা ঠাকুর সেবার জন্য গ্রহণ করবেন না। নরেন্দ্র সেদিন গর্জে উঠে বলেছিলেন, কুচ পরোয়া নেই, আমরা দৌড়ে দৌড়ে ভিক্ষে করে ঠাকুরের সেবা ও চিকিৎসা চালাব। পুঁথিকার অক্ষয় সেন এই ঘটনাটি স্মরণ করে লিখেছেন, নরেন্দ্রে দেখিয়া ক্ষুণ্ণ কন প্রভুরায়, চল আমি যাইব তোরা যাইবি যেথায়, যেখানে থাকিবি তোরা সেইখানে রব, যেমন রাখিবি মোরে তেমতি থাকিব। নরেন্দ্র বলেন, স্কন্ধে তোমায় বাইয়া রাখিব খাওয়াব ভিক্ষা দুয়ারে মাগিয়া। এত শুনি গুণমণি কন বারবার, গৃহীদের টাকা কড়ি লইও না আর।
যদিও গৃহীভক্তেরা পরে তাঁদের ভুল বুঝতে পেরেছিলেন এবং সাধারণের কাছে গিয়ে ত্যাগী সন্তানদের ভিক্ষে করতে হয়নি, তবু নরেন্দ্রের সগর্জ সংকল্পের মধ্যে আমরা তাঁর গুরুর প্রতি প্রেমের অতন্দ্র শিখাটি জ্বলতে দেখি। আরেকটি ঘটনা ওই কাশীপুরেই। ডাক্তাররা যখন ঠাকুরের গলক্ষতকে ক্যান্সার বলে সাব্যস্ত করলেন, তখন ভক্তদের মধ্যে কেউ কেউ একটু ভয় পেলেন, কারণ আজকের মতো সেদিনের মানুষ জানতেন না যে ক্যান্সার সংক্রামক নয়। ক্ষুরধার বুদ্ধি নরেন্দ্রের, তার সঙ্গে গঙ্গা যমুনার মতো মিশেছে শ্রীগুরুর প্রতি ভালোবাসা। তিনি বুঝলেন ভয় না ভাঙতে পারলে ঠাকুরের সেবার ত্রুটি হবে। তাই একদিন সকলের সামনে ঠাকুরের পথ্য গ্রহণের পর বিশ্বাসের প্রতিমূর্তি জ্বলন্ত আগুনের মতো নরেন্দ্রনাথ শ্রী শ্রী ঠাকুরের নিষ্ঠিবন মিশ্রিত পথ্যের পাত্রটি হাতে নিয়ে অম্লান বদনে পথ্যের অবশিষ্ট অংশ পান করলেন। সেদিন থেকে সকলের সন্দেহ দূর হয়ে গেল। কাশীপুরে পাঞ্চভৌতিক লীলাবসানের ঠিক দুদিন আগে ঠাকুর তাঁর পরম আদরের ধন নরেনকে ডেকে বললেন, দেখ নরেন, তোর হাতে এদের সকলকে দিয়ে যাচ্ছি, কারণ তুই সবচেয়ে বুদ্ধিমান আর শক্তিশালী। এদের খুব ভালোবেসে যাতে আর ঘরে ফিরে না গিয়ে এক স্থানে থেকে খুব সাধন ভজনে মন দেয়, তার ব্যবস্থা করবি। আমরা দেখেছি, ইতিহাস দেখেছে, নরেন্দ্র তার গুরুর কথা রেখেছিলেন। গুরুর প্রতি অফুরান প্রেমই গুরু ভাইদের প্রতি তাঁর সীমাহীন প্রেমের মূল উৎস ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রকৃতপক্ষে স্বামীজি সারা জীবনে যা কিছু করেছেন সবই শ্রীরামকৃষ্ণের পাদপদ্মে প্রশ্নহীন অর্ঘ্যস্বরূপ। মঠস্থাপন করা থেকে শুরু করে বনের বেদান্তকে সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া সবই ছিল তাঁর গুরুবন্দনা, শ্রীরামকৃষ্ণের প্রতি প্রেমের নিখাদ প্রকাশ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।